সিংহ রাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি আমরা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, গ্রহগত গোচরের ছক ধরে আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে, শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিজনেস, প্রেম থেকে দাম্পত্য, পাড়া প্রতিবেশী থেকে বন্ধুত্বের ভাব, শত্রুতার ভাব, আত্মীয় স্বজন, আপনাদের ওভারঅল সমস্ত বিষয়ে, অর্থ, কেরিয়ার সব বিষয়ে আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তার কারণ দেখুন, এই যে সময়টি, এই সময়টিতেই কিন্তু অর্থাৎ এই এপ্রিল মাসের আট তারিখেই কিন্তু সূর্য গ্রহণ হতে চলেছে, বছরের প্রথম গ্রহণ। আর আপনাদের রাশির অধিপতিই তো সূর্যদেব, তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বুধও কিন্তু এ মাসেই বক্রি হচ্ছে। এ মাসের একদম শেষেই গিয়ে অর্থাৎ পরের মাসের এক তারিখেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে। বৃহস্পতি এ মাসেই রাশি পরিবর্তন করার মুডে থাকতে চলেছে। শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগকে ভঙ্গ করছেন মঙ্গলদেব। সূর্য রাহুর গ্রহণ যোগ থাকলেও সূর্য কিন্তু মাসের সেকেন্ড হাফে গিয়ে মেষ সংক্রান্তি ঘটিয়ে ভাগ্যোদয় করাবেন আপনাদের। তাহলে বুঝতেই পাচ্ছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এই আলোচনা। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন সর্বশেষে আলোচনায় থাকি তেমনটি তো আছেই। আর এই আলোচনাটি কিন্তু ইন জেনারেল মান্থলি প্রেডিকশন হতে চলেছে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান তাহলে আপনার ন্যাটাল চার্ট বা ব্যক্তিগত জন্মগত ছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বা পার্সোনাল ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা পঞ্চমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি হচ্ছেন সূর্যদেব। আর স্ক্রিনে আপনারা যে ছকটি দেখতে পাচ্ছেন এটি সিংহ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিল গ্রহগত গোচরের ছকটি কেমনটি দেখাবে। পয়লা এপ্রিল শুনে ভাববেন না যে আমি আপনাদেরকে এপ্রিল ফুল করছি, একদমই নয়। জোডিয়াক সায়েন্স ওয়াইজ আমরা কথা বলবো, সম্পূর্ণ বিজ্ঞানসম্মত কথা বলার চেষ্টা করব। আপনাদের ফার্স্ট হাউসে পাঁচ লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের প্রথম ঘর। আপনাদের সেকেন্ড হাউসে কেতু, সপ্তমভাবে শনিমঙ্গল, অষ্টমভাবে শুক্র সূর্য রাহুর সংযোগ এবং আপনাদের নাইন্থ হাউসে বৃহস্পতি এবং বুধ। দেখুন, প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। সূর্য আপনাদের রাশির অধিপতি, তিনি অবস্থান করছেন কোথায়? এইট হাউসে। এইট হাউসে সূর্য কিন্তু খুব ভালো ফল দেয় না, আর বসে আছে তার দুই বিপরীত গ্রহের সাথে, শুক্র এবং রাহুর সাথে। তাহলে সূর্য পাপকর্তনী যোগের আন্ডারে এখানে পড়ে আছে, যার ফলস্বরূপ চোদ্দ তারিখের আগে পর্যন্ত পর্যন্ত কিন্তু এক্স্যাক্টলি বলতে গেলে তেরোই এপ্রিলের আগে পর্যন্ত ভাগ্য কিন্তু আপনাদেরকে সঙ্গ দেওয়ার চেষ্টা করবে, কিন্তু ততটাও দিয়ে উঠতে পারবে না এবং প্রতিটা পদে পদে বাধা পেতে পারেন, শরীরে ছোটোখাটো চোটাঘাত পেতে পারেন, শ্বশুর বাড়ির তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ পেতে পারেন, স্বামী স্ত্রী আপনাদের সম্পর্কের মধ্যে কিছুটা কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি কিন্তু তৈরি হতে পারে। মুখনিসৃত বাণীর দিকেও খেয়াল রাখতে হবে, মাত্রা অতিরিক্ত রাগ আপনাকে কন্ট্রোল করতে হবে, রাগের মাথায় কোনো না কোনো ভুল ডিসিশন কিন্তু আপনারা নিয়ে ফেলতে পারেন, খুব সাবধান। তার উপরে বুধ তো দু তারিখে বক্রি হয়ে যাবে, বুধ দু তারিখে বক্রি হবে, পঁচিশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে। আবার এই বুধই কিন্তু ন তারিখে ব্যাকে এসে আপনাদের প্রবেশ করবে এইট হাউসে, আর সেখানে রাহুর সাথে সংযুক্ত হয়ে আবার জড়ত্ব নামক একটা যোগ তৈরি করবে। তাহলে দু তারিখ থেকে পঁচিশ তারিখ এই সময়ের মধ্যে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে, সমাজের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকুন। শেয়ার মার্কেট ট্রেডিং বা স্টক মার্কেটে যারা অর্থ বিনিয়োগ করছেন তাদেরকে খুব সাবধান থাকতে বলবো। এমনকি পনেরো কুড়ি বছরের অভিজ্ঞ যদি আপনি হয়ে থাকেন তৎসত্ত্বেও কিন্তু ভুল ডিসিশন আপনারা নিয়ে ফেলতে পারেন। কারণ বুধ বা মার্কারির সাথে বা নাম্বার ফাইভের সাথে আমরা সেন্সেক্সকে ডাই বা শেয়ার মার্কেটকে ডাইরেক্ট কিন্তু একসাথে করে দেখি। কারণ বুধ মানেই তো ট্রেডিং, বুধ মানেই তো ব্যবসা, বুধ মানেই শেয়ার মার্কেট। আর সেই বুধ বক্রি হচ্ছে, সাবধান তো থাকতেই হবে, তা না হলে বড়সড় ধরনের কোনো ভুল সিদ্ধান্ত আপনারা কিন্তু গ্রহণ করে ফেলতে পারেন। তবে এই সূর্যদেবী কিন্তু তেরো তারিখের পর প্রবেশ করে যাবেন আপনাদের ভাগ্যস্থানে এবং বৃহস্পতির সাথে সম্মিলিত হবেন এবং মেষ সংক্রান্তি ঘটাবেন। আর নতুন একটা সাইকেল, নতুন চক্র সূর্যদেব শুরু করবেন, তার প্রথম বছর শুরু হবে। অর্থাৎ সূর্যদেবের বছরের প্রথম মাস শুরু হতে চলেছে, সূর্যদেবের হিসাব অনুযায়ী বছরের প্রথম মাস শুরু হতে চলেছে আপনার তেরোই এপ্রিল। আর তেরোই এপ্রিল সূর্য বৃহস্পতির সংযোগের কারণে ভাগ্যের চমক আপনারা পরিলক্ষিত করবেন। হঠাৎ করে ভাগ্যোদয় হবে, যে কর্ম করতে যা সময় লাগছিল তা অর্ধেক সময়ের মধ্যে সমাপ্ত হবে। যতটুকু চাইছিলেন পাচ্ছিলেন না, এবার পেয়ে যাবেন। পিতার তরফ থেকে সাপোর্ট পেয়ে যাবেন, পিতার শরীর স্বাস্থ্য ভালো হবে, পিতার সাথে আপনাদের সম্পর্কের উন্নতি হবে। এমনকি এ সময় তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ পেতে পারেন। আধ্যাত্মিক চিন্তন চেতনা বৃদ্ধি পেতে চলেছে। নাতি নাতনিদের কাছ থেকে প্রাণ প্রাচুর্য খুশির উৎস পাবেন। আপনাদের এ সময় কিন্তু বিশেষ করে হায়ার স্টাডিজে সকল বাধা বিপত্তি কেটে যাবে। নিজের পছন্দসই কোর্স বা ইউনিভার্সিটিতে ভর্তির সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। সূর্য এবং রাহু এই দুটি এমনই গ্রহ, এই দুটি গ্রহ কিন্তু রাজনৈতিক জগতে এস্টাবলিশ করতে আমাদেরকে অনেক হেল্প করে থাকে। যার চার্টে ওয়ান নেই, ফোর নেই বা ওয়ান ফোরের কম্বিনেশান নেই বা সূর্য রাহু দুটোই কিন্তু দুর্বল, রাজনৈতিক জগতে তাদের কিন্তু উচ্চ স্থানে অবস্থান করাটা খুবই সমস্যার হয়ে দাঁড়ায়। সূর্য মানেই ডাইরেক্ট সরকার। Surya, sun is the king of the solar system and Rahu is the king of this Kaliyuga. কলিযুগের রাজা রাহু। কলিযুগে কে রাজা হবে আর কে ভিখারি হবে এটা কিন্তু রাহুই ঠিক করে থাকে। আর রাহু মিনস ব্রেন, আর ব্রেনস মিন ব্রেন মানেই কিন্তু ডিপ্লোম্যাসি, আর আমাদের কিন্তু political career, consultancy, technological field সবই তো রাহুর আন্ডারে। আর সূর্য ডাইরেক্ট সরকার গঠন করে, সূর্য নিজেই তো সরকার। আর সূর্য মানেই সোশ্যাল ওয়ার্ক, দান ধ্যান, সূর্য মানেই লিডারশিপ কোয়ালিটিস, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, সূর্য মানেই ম্যানেজ করার ক্ষমতা। তিনি আপনাদের রাশির অধিপতি। তিনি যেহেতু তেরো তারিখের পর আপনাদের ভাগ্যস্থানে প্রবেশ করছেন, তাহলে আপনাদের লিডারশিপ কোয়ালিটিস বৃদ্ধি পাবে, আপনাদের মধ্যে ম্যানেজ করার ক্ষমতা বেড়ে যাবে, সোশ্যাল ওয়ার্ক করার মতো ক্ষমতা বেড়ে যাবে। এই সময় কিন্তু আপনাদের গভর্নমেন্টের তরফ থেকে অ্যাসিস্ট্যান্স পেতে পারেন, অথবা নিজেই হয়তো গভর্নমেন্টে প্রবেশ করতে পারেন, সরকারে প্রবেশ করতে পারেন। যারা আইএএস আইপিএস অফিসার আছেন, আমলা আছেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজ করেন, প্রাইভেট পাবলিক এমপ্লয়িজের হন, ডাজন্ট ম্যাটার। যদি রাজনৈতিক জগতে আপনারা থাকেন বা কোনো বেসরকারি চাকরি বা সরকারি চাকরি করেন, অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আছেন, অনেক খারাপ সময় দেখেছেন আপনারা। তবে এবার কিন্তু তেরো তারিখের পর ভাগ্যের উদয় আপনাদের ঘটতে চলেছে। যারা টিচিং প্রফেশনে আছেন, banking sector, financial sector, travel tourism industry, export import, spiritual gurus আছেন, তাদের জন্যও কিন্তু সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সাহস পরাক্রম আপনাদের বাড়বে। আর তবে হ্যাঁ, ওই সিদ্ধান্ত গ্রহণ করা যাবে না, যেমনটি চলছে তেমনটি চলতে দিন, কনসিস্টেন্সি মেনটেন করে চলার চেষ্টা করুন অন্তত এপ্রিল মাসে। এপ্রিল মাসে নতুন কোনো কিছু করতে যাওয়ার জন্য সময় সুযোগ কিন্তু একদমই ভালো নয়। কেরিয়ার চেঞ্জের জন্যও তো সময় সুযোগ মোটেই ভালো নয় এ সময়। এ সময় কিন্তু রাহুর পঞ্চম দৃষ্টি পুরো মাসটি জুড়েই আপনাদের টুয়েলভ হাউসে থাকছে। দেখুন, অনেকেই আপনাদের মধ্যে অনেক সিংহ রাশির জাতক জাতিকারা সম্ভবত November, December, January, February, March এই পাঁচ মাসের মধ্যে আপনারা হয়তো বিদেশ যাত্রা করেছেন। অনেকে বিদেশে সেটেল হয়েছেন, কর্মের কারণে, শিক্ষার কারণে, ভ্রমণের কারণে বিদেশে গিয়েছেন। যদি না গিয়ে থাকেন তাহলে এপ্রিল মাসে কিন্তু সেই যোগ বহুলাংশে আপনাদের ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। বিদেশ যাত্রার যোগ থাকছে, বিদেশে পিআর পেয়ে যেতে পারেন, পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ পেয়ে যেতে পারেন, বা বিদেশ যাওয়ার স্বপ্ন বা বিদেশে কর্ম করার স্বপ্ন আপনাদের পূরণ হতে পারে। মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি পেতে পারেন, এমএনসি কোম্পানিজে। আর যারা বর্তমানে এমএনসি কোম্পানিতে চাকরি করছেন বা বিদেশে আছেন, জন্মস্থান ত্যাগ করে আছেন, তাদের জন্য স্বর্ণালী সময় থাকতে চলেছে এই সময়টি। এই সময়টিতে আপনার বহুলাংশে আপনার চাওয়া পাওয়া পূরণ হবে। তবে ঘুমের সমস্যাও থাকবে, খরচও একটু বাড়বে, ভয় ভয় ভাবও একটু কাজ করতে পারে। ফ্যামিলির সাপোর্ট আপনারা এ সময় পাবেন না। পরিবারের উপরে ডমিনেটিং নেচার হলেই ক্ষতি। পরিবারের ক্ষেত্রে কোনো না কোনো ত্যাগ স্বীকার করার টাইম এসছে এবার। এই বিগত পাঁচ মাসে হয় না কোনো না কোনো ত্যাগ স্বীকার পারিবারিক কারণে আপনাদের করতে হয়েছে, না হলে দু হাজার পঁচিশের আঠেরোই মের আগে আপনাদের পারিবারিক কারণে কোনো ত্যাগ স্বীকার করতে হতেই পারে। ব্যাংকের ব্যালেন্সে কিছুটা ঘাটতিও আমরা অনুভব করছি। মুখনিসৃত বাণীর কারণে কাছের মানুষজনদেরকে হয়তো শত্রু বানিয়েছেন। সাবধান থাকতে হবে, কি বলছেন, কেন বলছেন, কী জন্যই বা বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলবার চেষ্টা করবেন, আপনাদেরকে উপকৃত করবে এটি। দেখুন, বৃহস্পতির অন্তিম দৃষ্টি থাকবে আপনাদের ফিফথ হাউসে।
ফিফথ হাউসের অধিপতি বৃহস্পতি স্বগৃহকে দেখবেন, তাহলে যারা প্রেম করছেন তাদের কিন্তু প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। লাভ ম্যারেজের যোগ পরিলক্ষিত হচ্ছে। এ সময় কিন্তু বিশেষ করে মাসের সেকেন্ড হাফে গিয়ে আপনাদের প্রেম কিন্তু বিবাহের পরিণয়ের দিকে এগিয়ে যেতে পারে। শিক্ষার্থী বিদ্যার্থীদের জন্য সময় সুযোগ দুর্দান্ত শুভ। যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় আপনারা সফল হবেন। পেটের সমস্যা যদি থেকে থাকে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন, আশা করি নেই, যদি থেকে থাকে সেখান থেকে আপনারা মুক্তি পাবেন। এ সময় কিন্তু আপনাদের প্রথম সন্তানের তরফ থেকে কোনো না কোনো সুখবর পেতে চলেছেন। যে সমস্ত দম্পতিরা দীর্ঘদিন ধরে সন্তান সন্ততি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, আমি বলবো কিন্তু এপ্রিল মাসটি শুভ নয়, বিশেষ করে এপ্রিল মাসের তেইশ তারিখ পর্যন্ত। শনি মঙ্গলের সংযোগ আছে আপনাদের দাম্পত্যভাবে, যদিও শনির শশ নামক পঞ্চমহাপুরুষ যোগ আছে, কিন্তু শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে কারক গ্রহ নয়, আর তিনি এখান থেকে পূর্ণ দৃষ্টি আপনাদের রাশিতে দিচ্ছেন। শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন, ভাবনা চিন্তা করে কথা বলুন। কেউ কিন্তু আপনার করা কর্মের কৃতিত্ব নিয়ে চলে যেতে পারে, আপনারা বদনামের ভাগিদারি হতে পারেন। মস্তিষ্কে আঘাত লাগতে পারে, খুব সাবধান। হয়তো লেগেছে বিগত পাঁচ মাসে, না লাগলে এখন লাগতে পারে, খুব সাবধান থাকতে হবে। আর এ সময় কিন্তু মঙ্গল আর শনির যে সংযোগ, তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। আদালত কোর্টে যদি কোনো কেস পেন্ডিং থেকে থাকে, তেইশ তারিখের আগে যদি ভার্ডিক্ট বা রায় দানের কথা ওঠে, তাহলে আপনারা অবশ্যই কোর্টের বাইরে মামলাকে নিষ্পত্তি করে নিন। তেইশ তারিখের পর আপনাদের জয় জয় কিন্তু নিশ্চিত। তেইশ তারিখের পর ব্যবসা ব্যবসাদারদের সময় সুযোগ দুর্দান্ত, বিজনেসে আর্থিক মুনাফা লুটবেন, ফাটাফাটি সময় কাটবে আপনাদের, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। অবিবাহিতদের বিবাহের যোগ্য তৈরি হবে। তেইশ তারিখের আগে পর্যন্ত একটু সাবধান। তেইশ তারিখের আগে আপনারা কিন্তু হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় জীবনের ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত পর্যন্ত হয়ে যেতে পারে। স্বামী স্ত্রী খুব সাবধান, একে অপরের আত্মমর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেদিকে আপনাদেরকে অত্যন্ত নজর প্রদান করতে হবে। আবারও বলছি, শনির বছর এটি, আর শনির সাথে মঙ্গলের সংযোগ ইঙ্গিত দিচ্ছে তাড়াহুড়ো হটকারিতা করলেই ক্ষতি। যা চলছে যেমন চলছে এপ্রিল মাসে চলতে দিন। এপ্রিল মাসে নতুন কিছু করার কিন্তু কোনো প্রয়োজন নেই। পরিবারের ক্ষেত্রে কোনো যদি ত্যাগ স্বীকার করতে পারেন তো করুন, সেটি আপনাদেরকে অবশ্যই লাভান্বিত করবে। আবার দেখুন, মঙ্গলের কিন্তু চতুর্থ দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে, আর কেরিয়ার হাউসের লর্ড কিন্তু ভেনাস, তিনি কিন্তু নিজের ঘর থেকে একটি ঘর এবং পঁচিশ তারিখের পর সেকেন্ড হাউস, সুতরাং পিছিয়ে আছেন। আমি স্পষ্ট আকারে বলবো, চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, খুব সাবধান, খুব সাবধান। প্রাইভেট এমপ্লয়িজ হন, পাবলিক এমপ্লয়িজ হন বা পলিটিশিয়ান হন, আপনাদের কিন্তু এ সময় হুটহাট করে মেজাজ চড়ে যেতে পারে, যার কারণে এমন কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন যে সিদ্ধান্ত নিজের পায়ে নিজে খাড়া মারার মতো কেস, অর্থাৎ নিজের কবর নিজে খোঁড়ার মতো কেস। কি বলছেন, কেন বলছেন, কেনই বা বলছেন, কোথায় বলছেন, কখন বলছেন, কিভাবে বলছেন, কার জন্য বলছেন, কার সামনে বলছেন, কে কি কেন কোথায় কবে কখন কিভাবে, প্রতিটি প্রশ্নের উত্তর যতক্ষণ আপনার কাছে না থাকবে ততক্ষণ কেরিয়ারের ক্ষেত্রে কোনো ডিসিশান নেবেন না। কারোর সাথে কোনো কথা বলার প্রয়োজন পড়লে ইমিডিয়েট না বলে সেটাকে একটু ওয়েট করে যান, আধ ঘন্টা পরে গিয়ে বলুন, একদিন পরে গিয়ে বলুন, পারলে না পারলে আধ ঘন্টা এক ঘন্টা পরে গিয়ে বলুন। সেই আধ ঘন্টা এক ঘন্টা ধরে ভাবুন যে আমি যদি এটি বলি তাহলে কি হতে পারে। এই সময় কিন্তু কাউকে যেচে রাগানোর প্রয়োজন নেই, যেমনটা চলছে তেমনটা চলতে দিন, তা না হলে সমস্যা কিন্তু উত্তরোত্তর এ সময় কিন্তু বৃদ্ধি পেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিন। তিনটি জিনিস হয়, মায়ের আপনার শরীর খারাপ, আর না হলে মায়ের সাথে আপনার সম্পর্ক খারাপ, আর না হলে মায়ের কর্মে অবনতি। এগুলি আপনারা পরিলক্ষিত করছেন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ ঠিক করে নেওয়ার চেষ্টা করুন যদি সম্ভব হয়, কারণ আপনাদের ফোর্থ হাউসে রাহু শনি দুজনেরই দৃষ্টি আছে। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় ক্রয় করাটা আমি কিন্তু একদমই প্রফিটেবল দেখছি না, না করাটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে এ সময় বেটার হতে চলেছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে আমরা বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে নটি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন একশো আটবার জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র দশ থেকে পনেরো মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। আর একসাথে নটি গ্রহকে শান্ত রাখতে পারবেন। রবিবার করে সাদা, গেরুয়া, কমলা রঙের ড্রেস পরুন। রবিবার করে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা অর্ঘ্য নিবেদন করুন এবং সূর্যোদয়কে চোখের সামনে দেখুন। ভোরবেলা সূর্যের আলোটা গায়ে লাগাতে ভুলবেন না। কোনো কিছু না পারলেও সূর্যের একাক্ষরী বীজমন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ একশো আটবার জপ করে দিন শুরু করবেন। আশা করি আপনাদের অভূতপূর্ব কাটবে এই মাসটি। ভিডিওটি কেমন লাগলো আপনাদের সুচিন্তিত মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না।